আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের ফিল্ড ট্রিপ অধ্যায়ের ফিরে দেখা ছকটি পূরণ করব। তো শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিবা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলো আমরা এই প্রশ্নগুলোর সমাধান করে ফেলি। গতির সমীকরণ কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কি ধরনের সমস্যার সমাধান করতে পারো? সমাধান হিসেবে লেখা হয়েছে, গতির সমীকরণ ব্যবহার করে যা যা করতে পারি তা নিচে দেওয়া হলো। ১ নম্বর, গাড়ির গতি, ত্বরণ এবং দ্রুত নির্ণয় করতে পারি। এটি আমাদের গাড়ি চালানোর সময় নিরাপদ থাকতে সাহায্য করে। ক্রিকেট খেলায় বলের গতি, ব্যাটিংয়ের গতি, বলের উচ্চতা ইত্যাদি পরিমাপ করতে পারি। তারপর আকাশে উড়ন্ত পাখি এবং বিমানের গতি ও দিক নির্ণয় করতে পারি। ৪ নম্বর, কোনো অ্যাথলেট নির্দিষ্ট সময়ে কত দ্রুত চলতে পারে তা নির্ণয় করতে পারি। তো এই গেল হচ্ছে গতি সমীকরণ কাজে লাগিয়ে আমাদের দৈনন্দিন জীবনে যা যা সমস্যার সমাধান করতে পারি। এখন আমরা পরবর্তী যে প্রশ্নটা রয়েছে সেটা সমাধান করব। এখানে বলা আছে, নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি কি বলতে পারবে কোন যানবাহনে দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি? যুক্তি দাও। তো চলো আমরা এই প্রশ্নটার উত্তর দেখে নেই। শিক্ষার্থীরা খেয়াল করো, সমাধান হিসেবে লেখা হয়েছে, যে সকল যানবাহনের বেগ ও ত্বরণ বেশি সে সকল যানবাহনের দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি, কারণ যানবাহনের গতি বেশি হলে সেটি থামাতে বেশি সময় ও দ্রুত লাগে। এখানে ভি সমান যদি আমরা 0 করতে চাই, অর্থাৎ ভি সমান 0 করতে হলে গাড়ির বেগের মান যদি 0 করতে চাই, তাহলে এই যে ভি স্কয়ার সমান you square plus 2as, এই সমীকরণে ভি এর ভ্যালুটা আমরা 0 বসিয়ে দিতে পারি। তো এখানে দেখো ডান পাশ থেকে যদি 2as বাম পাশে নেই, এটা -2as হবে, আর অলরেডি কিন্তু ডান পাশে you square ছিল। এখন আমরা যদি এখান থেকে এস রাখি এবং এখান থেকে যদি you square রাখি, তাহলে এস সমান you square হয়ে গেল। তাহলে এই যে এস হচ্ছে দূরত্ব are you হচ্ছে বেগ, দূরত্বের সাথে বেগের একটা সম্পর্ক জুড়িয়ে দিলাম, অর্থাৎ দূরত্ব বেগের মধ্যে সমানুপাতিক, দূরত্ব বেগের বর্গের সমানুপাতিক। তাহলে আমরা বুঝতে পারতেছি বেগ যত বেশি হবে তার জন্য দূরত্ব অনেক বাড়বে।
যদি কোনো যানবাহনের বেগ দ্বিগুণ হয় তাকে থামাতে 4 গুণ দূরত্বের প্রয়োজন হবে। বিষয়টা এরকম, এস সমান you square. কোনো যানবাহনের বেগ ধরো 2, তাহলে এই যে ইউ এর জায়গায় আমরা 2 দেব, তাহলে 2 এর উপর স্কোয়ার, তাহলে এস সমান 2 দোকানে 4। তাহলে আমরা বুঝতে পারলাম যানবাহনের বেগ দ্বিগুণ করলে একে থামাতে 4 গুণ দূরত্বের প্রয়োজন হচ্ছে। আশা করি এই প্রশ্নটির উত্তর তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অধ্যায়টা রয়েছে আমাদের ল্যাবরেটরি, এই অধ্যায়টা থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।